হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হতে পারে? বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন পাখি তার ওজনের থেকেও বেশি ওজনের ডিম পাড়ে? কোন সবজি নিয়মিত খেলে অ্যালার্জি কমে যায়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিও শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্ট কোশ্চেন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়? অপশান 1 চর্মরোগ, অপশান 2 হৃদরোগ, অপশান 3 জন্ডিস, অপশান 4 উচ্চ রক্তচাপ। রাইট অ্যান্সার অপশান 1 চর্মরোগ। সেকেন্ড কোশ্চেন, অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান 1 মূলা শাক, অপশান 2 কলমি শাক, অপশান 3 পালং শাক, অপশান 4 লাল শাক। রাইট অ্যান্সার অপশান 3 পালং শাক। থার্ড কোশ্চেন, কোন পাখি নিজের ওজনের থেকেও বেশি ওজনের ডিম পাড়ে? অপশান 1 ঈগল, অপশান 2 বাজ পাখি, অপশান 3 উট পাখি, অপশান 4 কিউই পাখি। রাইট অ্যান্সার অপশান 4 কিউই পাখি। ফোর্থ কোশ্চেন, কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান 1 আপেল, অপশান 2 কলা, অপশান 3 কমলা, অপশান 4 আঙুর। রাইট অ্যান্সার অপশান 2 কলা। ফিফথ কোশ্চেন, কোন সবজি নিয়মিত খেলে অ্যালার্জি থেকে মুক্তি পাওয়া যায়? অপশান 1 টমেটো, অপশান 2 কলা, অপশান 3 ফুলকপি, option 4 bit. Right answer option 1 tomato. বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং এমন নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।